কখনো কি ভেবেছেন কেন আপনার কষ্টকে কেউ বোঝে না? কেন যখন আপনি অসহায় থাকেন অন্য কেউ আপনার পাশে এসে দাঁড়ায় না? আসলে সমাজের নিয়মটাই এমন, এখানে মানুষ মূল্য নির্ধারিত হয় তার ক্ষমতা আর অবস্থান দিয়ে। আপনি যত বড় হবেন মানুষ আপনাকে তত সম্মান দেবে, কিন্তু যখন আপনি ফাঁকা হাতে থাকবেন তখন সেই একই মানুষ আপনাকে ভুলেও মনে রাখবে না। আজকের গল্প ঠিক এই সত্যিটাই নিয়ে, একটা সাধারণ মেয়ের গল্প, যে শূন্য থেকে শুরু করেও নিজের পরিচয় তৈরি করছে। আর সেই মেয়েটির গল্প হয়তো আপনার জীবনকেও নতুন করে ভাবতে শেখাবে। চলুন শুরু করি আমাদের আজকের গল্প। ছোট্ট একটা গ্রামে জন্ম নেয়া একটি মেয়ে, বাবা কৃষক, সংসারে অভাব অনটন, কিন্তু মেয়েটির স্বপ্ন ছিল বড়। যখন অন্যরা শুধু টাকার হিসাব করছে, তখন সেই মেয়েটি ভাবছে কিভাবে নিজের জীবনটাকে বদলানো যায়। তবে স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে গেলে হাসাহাসি, কটূক্তি, অবহেলা, মানুষের নানা ধরনের কথা শুনতে হয়, সব কিছু সহ্য করতে হয়। গ্রামের মানুষ হাসতো, মেয়ে মানুষ আবার কি করবে, এসব করে কি সংসার চলে? কিন্তু সে শুনতে পেত না এসব বাজে কথা, কারণ সে জানতো তার ভেতরে আছে অন্যরকম শক্তি। একটা কথা মনে রাখবেন, মানুষের আসল চেহারা বোঝা যায় তখন যখন আপনার কাছে আর কিছুই নেই, যখন আপনার পকেট খালি, তখন আত্মীয় স্বজন পর্যন্ত দূরে সরে যায়। কিন্তু একদিন যখন আপনি কিছু করতে পারবেন, তখন সেই একই মানুষ আপনার নাম নিতে গর্ব করবে। এটাই বাস্তবতা। তাই কখনো ভেঙে পড়বেন না, বরং ভেতরে ভেতরে শক্তি তৈরি করুন। সেই মেয়েটি একটা কাজ বেছে নিয়েছিল, হলুদের অনুষ্ঠানের গহনা বানানো। হয়তো এটা অনেকের কাছে ছোট কাজ মনে হবে, কিন্তু তার কাছে এটা ছিল নিজের হাতে জীবন গড়ার উপায়। ফুলের মালা, কানের দুল, কপালের টিকলি, প্রতিটা কাজ যেন তার স্বপ্নের অংশ। একটা ফুল সাজানোর ভেতরেও সে নিজের কষ্ট লুকিয়ে রাখত। কেউ যখন সেই গহনা পরে হাসত, তখন তার মনে হতো, হ্যাঁ আমি পারছি, আমার হাতের কাজে কাউকে খুশি করেছি। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ আপনাকে কিছু ফ্রিতে দেবে না। আপনার ঘাম, আপনার শ্রম, আপনার সাহসই আপনাকে নতুন জায়গায় নিয়ে যাবে। কেউ যদি বলে তুমি পারবে না, তখন বুঝবেন আপনি ঠিক পথেই হাঁটছেন, কারণ আপনার সফলতাই হবে তাদের জবাব। হয়তো এই ভিডিওটা দেখছেন আপনি এবং আপনার জীবনেও চলছে সংগ্রাম। হয়তো আপনাকেও অবহেলা করছে চারপাশের মানুষ, হয়তো আপনাকেও ছোট করে দেখা হচ্ছে প্রতিদিন। কিন্তু মনে রাখবেন, আজকের ব্যর্থতা একদিন হবে আপনার সফলতার সিঁড়ি। শুধু হাল ছেড়ে দেবেন না। প্রিয় বন্ধুরা, যদি এই গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখুন, কারণ প্রতিদিন আমরা শেয়ার করি।